শীতলকুচি বিধানসভার মাথাভাঙা ১ ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েত এলাকার বাঁধ ভেঙে জলমগ্ন এলাকায় জোরশিমুলি গ্রামের আমবাড়ি, মাগুরমারি, জাগিরপাড়ায় বিস্তীর্ণ এলাকা জলঢাকা নদীর বন্যায় জলমগ্ন। একজন শিশু ও একজন বয়স্ক মানুষের নিখোঁজ।
শীতলকুচি বিধানসভার মাথাভাঙা ১ ব্লকের কেদারহাট গ্রাম পঞ্চায়েতের এই জোরশিমুলি এলাকার বাঁধের, রায়ঢাক নদীর বাঁধের একটা অংশ ভেঙে গিয়ে গোটা গ্রামে জলমগ্ন হয়ে পড়েছে। কিছু মানুষ আটকে পড়েছে, তাদেরকে প্রশাসনের পক্ষ থেকে রেস্কিউ করা হচ্ছে স্পিড বোট এবং অন্যান্য বোটের মাধ্যমে। এক দুজন মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের প্রাণহানির আশঙ্কা করছে সাধারণ মানুষ। কিন্তু প্রশাসনের তৎপরতায় আশা করি তাদের সকলকে রেস্কিউ করা সম্ভব হবে। ফ্লাড সেন্টারে মানুষজনকে নিয়ে যাওয়া হচ্ছে, সেখানে রিলিফ ক্যাম্প করা হয়েছে, যাবতীয় ব্যবস্থাপনা প্রশাসনের পক্ষ থেকে করা হচ্ছে, আমরা তদারকি করছি। আশা করি যে বৃষ্টি আজকে না হলে জল কমে যাবে। মূলত পাহাড় থেকে জল এসেই আমাদের এই নদীগুলোকে ওভারফ্লাডেড করেছে, বৃষ্টিও হয়েছে, সবটার দরুন এই জায়গাটাতে এই সিচুয়েশন হয়েছে। তবে আন্ডার কন্ট্রোল রয়েছে, প্রশাসন সতর্ক রয়েছে, আমরা সকলে সতর্ক রয়েছি। সমস্ত গ্রামবাসী যারা জলমগ্ন হয়ে আটকে রয়েছে তাদেরকে রেস্কিউ করা সম্ভব হবে। তারা তো কেন্দ্রীয় সরকারের কাছে গেছে বারবার, এক পয়সা বরাদ্দ আনতে পারেনি। মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যা কর্মসূচি হয়েছে মানুষের জন্য, বাঁধ নির্মাণ সবটাই হয়েছে। বন্যা এসেছে, উনি বিধায়ক হিসাবে কি করেছেন এলাকার মানুষের জন্য, বাঁধ নির্মাণে উনি কি ভূমিকা গ্রহণ করেছেন সেটা না বলে শুধুমাত্র বিষোদ্গার করতে এসেছেন। মানুষের রোষের মুখে পড়বেন খানিকক্ষণ বাদে।